কোথাও ডাকাতের হাতে পুজোর শুরু, কোথাও খেলার ছলে। রানাঘাট এবং রঘুনাথগঞ্জের দুই কালীকথা।
নদিয়া বৈষ্ণব সাধনার তীর্থক্ষেত্র। এই নদিয়ার রানাঘাটে এক সময় ছিল রণডাকাতের দাপাদাপি। এই রণডাকাতের হাতেই রানাঘাটে সিদ্ধেশ্বরীর পুজো শুরু হয়। কথিত আছে এই মন্দিরে পুজো দিয়েই ডাকাতিতে বের হতেন রণডাকাত। আজও সেই পুজো চলে আসছে। চারশো বছরের পুরনো এই মন্দিরে সারা বছর ভক্তের ঢল। দীপান্বিত অমাবস্যায় বিশেষ পুজো।
মা সিদ্ধেশ্বরী, এটা যে মুখটা শান্ত, এটা কোষ্ঠী পাথরের মূর্তি। মহালয়া হওয়ার পর আমাদের মায়ের মুখ ঢাকা হয়ে যায়, তারপর আবার ষষ্ঠীর দিন মায়ের মুখ খোলা হয়।
খেলার ছলে গড়া হয়েছিল মায়ের মূর্তি। সেই থেকে সাড়ে তিনশো বছর ধরে এই পুজো চলে আসছে। Murshidabad এর রঘুনাথগঞ্জ, এখানে রায়সেন এবং মল্লিক পরিবারের তত্ত্বাবধানে বামকালীর পুজো হয়। সারা বছর মন্দিরে বেদিতেই পুজো করা হয়। দীপান্বিত অমাবস্যায় মূর্তি গড়ে বিশেষ পুজো।
বাচ্চা ছেলেরা এখানে সমস্ত একসময় ঠাকুর তৈরি করেছিল। সেই ঠাকুর তৈরি করতে গিয়ে দেখা যায় যে ওরা একটু ভুল করে ওই ঠাকুরের বাঁ পাটাকে সামনের দিকে দিয়ে দেওয়া হয় এবং সেইভাবেই ঠাকুরটা তৈরি হয়। বাঁ পাটা আগে বলে যেখানে বামকালী বলেই বলা হয়।
নদিয়া থেকে রঞ্জিত সরকার এবং মুর্শিদাবাদ থেকে প্রণব বন্দ্যোপাধ্যায়, News eighteen Bangla.